নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল আটই জুন থেকে চোদ্দো জুন। এই সপ্তাহে বৃশ্চিক রাশির যে শরীর স্বাস্থ্য মন খুব ভালো থাকবে, এই কারণে চন্দ্র বৃশ্চিক রাশির ওপরে এই সপ্তাহে সঞ্চার করবে। তো বেশিরভাগ ক্ষেত্রে চন্দ্র যে যখন রাশির ওপর দিয়ে যায় তখন আমাদের শরীর ও মনের ওপরে প্রভাব পড়ে। তো প্রভাব পড়ে মানে সেটা পজিটিভ প্রভাব আসে। তো এই সপ্তাহে বলবো তাই জন্য যে বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য বা এবং মন নিয়ে চিন্তার কিছু কারণ নেই, মানসিক অবস্থা ভালো থাকবে। তো আরেকটা কথা, যেমন কর্মব্যস্ত থাকতে হবে, নতুন নতুন কর্মের যোগাযোগ আসবে, কর্ম ভালো হবে, কর্মে উন্নতি হবে, সাফল্য, কর্মে বাধা দূর হবে, কর্মের জন্য এটা ভালো একটা ব্যাপার। তো এই সপ্তাহটা আবার একটা কথা না বললেই নয়, সেটা হলো যে এই সপ্তাহে শুক্র চন্দ্রের একটা দৃষ্টি বিনিময় থাকবে। শুক্র চন্দ্র কীরকম? সপ্তমপতির সঙ্গে ভাগ্যবতী অর্থাৎ নবমপতি দৃষ্টি বিনিময়ের ফলে, এবং সেটা থাকবে কোথায়? ষষ্ঠ ও দ্বাদশ, তো দুটো ভাবের মধ্যে দৃষ্টি বিনিময় হবে সপ্তম ও নবমপতির। এই একটা এটা ভালো যোগ, এটা আমি মনে করি ভালো যোগ, অনেকটা রাজযোগ না হলেও মোটামুটি শুভ যোগ বলা চলে। কারণ শুক্র চন্দ্র এমনিতেই তোমার দৃষ্টি বিনিময়টা শুভ বলে মানা হয়। আর শুক্র তোমাদের সপ্তমপতি আর চন্দ্র ভাগ্যবতী হবার দরুন ভাগ্য অনুকূল থাকবে, ব্যবসা বাণিজ্য এবং দাম্পত্য সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। তাহলে আমি শুরু করছি আজকে মোটামুটি আটই জুন থেকে, আট তারিখ থেকে রাশিফল বিচারটা। সাতই নক্ষত্রে থাকবে আটই জুন চন্দ্র, মানে একেবারে তুলা রাশিতে। তো সেই যে ওই দিন শুক্রের সঙ্গে চন্দ্রের একটা দৃষ্টি বিনিময়ে সময় এসেছে। তো ওই দিনটা কি হবে? ভালো একটা দিন, রাহুর দিন হলেও মনটা ফুরফুরে থাকবে, ভ্রমণ যোগ, আনন্দে কাটবে, খরচা বাড়বে, কিন্তু তবুও অনেকের কাছে এক্সট্রা ইনকামেরও দিন, অনেকের কাছে ভালো দিন। তাহলে মোটামুটি আরাম আয়েস করে কেটে যাবে, কারোর দাম্পত্য জীবনে ভালো প্রভাব পড়বে, এরকম করে ভালো মন্দ নিয়ে দিনটা কেটে যাবে, ভালোভাবেই কেটে যাবে। চলে আসছি পরের দিন নাইন জুন সোমবার। নয় জুন সোমবারটা আমাদের চন্দ্রকে পাবো আমাদের একেবারে বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে। তো দেবগুরুর দিন সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন সোমবার, দারুণ একটা দিন হয়ে শুরু করবে। তাহলে এই দিনটা কি প্রভাব পড়তে পারে কোন দিকে? আমাদের অষ্টমভাবে অষ্টমভাবে অষ্টমপতি এবং দেবগুরুকে দেখতে পাচ্ছি, ধনপতি ওদিকে পঞ্চমপতি আর অষ্টমভাবে। তো হঠাৎ করে পরিবর্তন আসবে কোন কোন ক্ষেত্রে? এই সন্তানের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সঞ্চয়ের ক্ষেত্রে, আত্মীয়দের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে, হঠাৎ করে পরিবর্তন আসবে, পরিবর্তন পজিটিভ পরিবর্তন আসবে। কীরকম পরিবর্তন? শুভ পরিবর্তন, যার যেমন অবস্থা আর কি, কীরকম পরিবর্তনটা হতে পারে। আর্থিক দিক থেকে হঠাৎ করে কোনো সঞ্চয় থাকলে সেটা আমরা আমাদের হতে পারে, সেটা খরচা করতে হতে পারে, বা সঞ্চয় আমরা করতে পারবো। অনেকের ক্ষেত্রে আমরা নতুন করে ইনভেস্ট করতে পারবো। আর্থিক জীবনে একটা পরিবর্তন আসবে, সঞ্চয় জীবনে পরিবর্তন আসবে। অনেকের সঞ্চয় ক্ষয়ও হতে পারে, কারণ অষ্টমপতি যেহেতু। তবে হ্যাঁ, একটা আসার কথা হলো যে দেবগুরু বৃহস্পতি যেহেতু আমাদের কারক গ্রহ, তাই সবসময় পজিটিভ খরচ হবে এবং পজিটিভ দিকে মানে পজিটিভ কারণে ওই সঞ্চয়টা ক্ষয় হবে। হতে পারে সে যেহেতু বৃহস্পতি সন্তানের কারক, তাই সন্তানের শিক্ষার জন্য তাকে বিদেশে পাঠাবার জন্য হয়তো ওই সঞ্চয়টা ক্ষয় হবে, সেই সঞ্চয়টা নিবেশ করতে হবে বা ইনভেস্ট করতে হবে বা খরচ করতে হবে, এরকম কোনো সুযোগ আসতে পারে। তাহলে এটাও সেরকমই একটা দিন, সেরকমই একটা সময় যে সেই জন্য আমাকে ভালো কাজে ব্যয় করতে হবে। বাকি সমস্ত কিছু শরীর, মন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সমস্ত ক্ষেত্রে শুভ প্রভাব, অর্থাৎ সোমবার দিনটা অতীব শুভ একটা দিন। দশ তারিখ দশই জুন চলে যাব মঙ্গলবার দিন, চন্দ্র থাকবে শনির নক্ষত্র অনুরাধায়। তো এই দিনটা কেমন হতে পারে? চন্দ্র আবার রবি চন্দ্র দৃষ্টি বিনিময় হবে, ভালো সেটাও, মানে কর্মবতী ও ভাগ্যবতী দৃষ্টি বিনিময় করে একে অপরকে সাহায্য করবে। মানে কর্মক্ষেত্রে বললাম উন্নতি, সাফল্য, নতুন কর্ম আসবে, নতুন কর্মে যোগাযোগ হবে, নতুন কর্ম লাভ হবে। তো এই একটা ভালো দিন কর্ম জন্য, কর্ম করার জন্য বা কর্মজীবনের জন্য ভালো দিন। যে কোনো কাজ করি না কেন কাজটা আমাদের পক্ষে যাবে, কাজটা আমাদের সফল হবে, আমাদের সাপোর্টে থাকবে। তো এটা ভালো একটা দিন। তো সুতরাং মঙ্গলবার দিনটা খুব ভালো দিন। অন্যান্য ক্ষেত্রে কি বলবো, শনির জন্য বলবো যে সন্তানের জন্য ভালো দিন, শিক্ষা প্রেমের জন্য ভালো দিন, ভাগ্যে ভালো প্রভাব পড়বে, শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, দারুণ ব্যাপার। তাহলে এগারো জুন চলে যাব। এগারো জুন বুধবার চন্দ্র থাকবে বুধের নক্ষত্র জ্যেষ্ঠায়। ওই দিনটা কেমন যাবে? তো বুধের দিন, বুধ এখন আছে আমাদের এই অষ্টমভাবে বৃহস্পতির সঙ্গে, হঠাৎ করে কিছু প্রাপ্তি হতে পারে, লটারি, শেয়ার মার্কেট, জুয়া থেকে প্রাপ্তি হতে পারে। তো সেগুলো ইনভেস্টমেন্ট, মানে যারা করেছো, যারা রিস্ক ইনভেস্টমেন্ট করতে থাকো বা জানো এসব সম্বন্ধে, তারা ভালো কামাবে, সেদিনে কামানোর সুযোগ আছে। তো কি বলবো, জ্যেষ্ঠা নক্ষত্রের দিন অর্থাৎ বুধবার দিন তোমরা যদি এই সমস্ত ক্ষেত্রে ইনকাম চাও তো ইনকাম করতে পারো। লটারি থেকে শুরু করে শেয়ার মার্কেট, জুয়া, সাট্টা, যার যেমন ক্ষমতা সব ইনকাম করে আনো, সুযোগ দিয়েছে ভগবান, কাজে লাগাও। চলে আসো বারো জুন বৃহস্পতিবার, চন্দ্র থাকবে ধনু রাশিতে মূলা নক্ষত্রে, কেতুর নক্ষত্র, সাবধান। সেদিনটা কী করতে হবে? সেদিনটা আমাদের একটু সাবধান থাকতে হবে কোনো বিষয়ে সঞ্চয় যেন ক্ষয় না হয়, যা সেভিংস করেছি সেটা ক্ষয় করবো না কোন। তাহলে এবার কী করবো আমরা? তাহলে রিস্কি ইনভেস্টমেন্ট করবো না। তারপরে ঝুঁকি নেব না, যে কোনো লটারি কাটবো, শেয়ার মার্কেটে যাব, লাভ দেখলে লাভটা উঠিয়ে নিয়ে চলে আসবো, কোনো গ্যাম্বলিং বা কোনো রিস্ক টেকিং আমরা কোনো কাজ করবো না বা সিদ্ধান্ত নেব না, এরকম। তাহলে কেতুর দিন, তাহলে কেতু আমাদের কি করবে এখন? কাজের জায়গায় আছে, কর্মস্থানে গুপ্ত শত্রু তৈরি করবে, আবার কর্মস্থানে বাধাও দেবে। ওই শত্রুরা বাধা দেবে, গুপ্ত শত্রু পিছন থেকে কাঠি মারা সব অভ্যাস, তো ওই কাঠি মারবে কিছু, ওই জন্য কিছু কাজ পণ্ড হবে, দেরিতে হবে, এইসব ব্যাপারগুলো ঘটবে। তাহলে আমি বলবো যে সাবধান থাকতে হবে। কোথায় না আমি কাজ করব কিন্তু চোখ কান খোলা রেখে, যেন কেউ না আমার খুঁত ধরতে পারে, তাহলে কিন্তু ওই খুঁতের সাহায্য নিয়ে সব কিছু যা করার ওরা করে দেবে, তো সেই সাবধান। আবার চলে যাব তেরো তারিখে, তেরো জুন শুক্রবার। শুক্রবার দিন দেখতে পাচ্ছি চন্দ্রকে থাকবে শুক্রের নক্ষত্রে, পূর্বষাঢ়া নক্ষত্র, আর ওদিকে ধনু রাশিতে, তার মানে আমাদের ধনভাবে থাকবে। তো ভালো একটা দিন, সঞ্চয় হবে সেদিনে, তো সেদিনটা ভালো দিন। ব্যবসা, দাম্পত্য সম্পর্ক সমস্ত দিকে একটা ভালো প্রভাব পড়বে। আর ওদিকে আর তোমাদের হচ্ছে সঞ্চয় হবে বলেছি। আচ্ছা, আর যে ভাগ্য কেমন থাকতে পারে সেদিনটা সমস্ত কাজে আমাদের মানে প্রথম দিকে একটু বাধা পেলেও দিনের শেষে আমরা বাধাটাকে অতিক্রম করে লক্ষ্যে পৌঁছাতে পারবো, অর্থাৎ কাজটা হাসিল করতে পারবো। আর পূর্বষাঢ়ার দিন, শুক্রের দিন হলে একটু ব্যয় বাড়তে পারে, তো ব্যয় হলো, ভ্রমণ হলো, আনন্দ হলো, একটু লাক্সারি কোনো আইটেমের জন্য হতে পারে বা কোনো কোনো কারণে হতে পারে, একটু ব্যয় বাড়তে পারে। কিন্তু ব্যয় বাড়লেও আবার বলছি, যারা এক্সপোর্ট ইম্পোর্টে ব্যবসা করো বা শুক্রের কাজ করো, যারা শেয়ার মার্কেটে ভালো কাজ করতে পারো, সেই দিনটা শুক্রবার শেয়ার মার্কেটের শেষ দিন, লটারি থেকে, জুয়া থেকে, সাট্টা থেকে, শেয়ার থেকে যত পারো কামিয়ে নাও, ভালো একটা দিন এসেছে। ব্যাস, চন্দ্র একেবারে ধনস্থানে আছে, সঞ্চয় হবে সেদিনে, ধন আসবে, ধন হঠাৎ করে আসবেই। আবার কীরকম ব্যাপার, চন্দ্র বুধ একটু দৃষ্টি বিনিময় হচ্ছে, এটাও যেমন খারাপ, আবার চন্দ্র বৃহস্পতি দৃষ্টি বিনিময় হচ্ছে। সেদিনটা আমি বলবো গ্যাম্বলিং করলে যারা জানো, যারা যাদের জিগর আছে তারা ইনকাম করতে পারবে, সঞ্চয় করতে পারবে, করে নাও, ব্যাস ভালো দিন শুক্রবার দিনটা, দারুণ দিন। তারপরে শনিবার দিন চলে যাবো চোদ্দো জুন, উত্তর সারা নক্ষত্রে থাকবে চন্দ্র, উত্তর সারা নক্ষত্র মানে রবির নক্ষত্র, আর চন্দ্র থাকবে কোথায়? একেবারে মকর রাশিতে। তো মঙ্গল, সরি মঙ্গল তো আর এখন নেই ওখানে, চন্দ্র থাকবে রাশির নিজের স্বক্ষেত্রের উল্টো দিকে, মানে নাশস্থ হয়ে। তাহলে তবুও রবি নক্ষত্রে থাকবে, রবি আমাদের সপ্তমভাবে আছে, তাহলে ব্যবসায় লাভ, দাম্পত্য জীবনে লাভ, দাম্পত্য জীবনে যা দাম্পত্য জীবনে উন্নতি, পার্টনারের সঙ্গে সম্পর্কে উন্নতি, কর্ম ব্যস্ত থাকতে হবে, কর্ম থেকে লাভ, কর্মে উন্নতি, কর্ম লাভ, নতুন করে কর্মজীবনে আমরা সাফল্য লাভ করব, উন্নতি, প্রমোশন, বদলি, সমস্ত কিছু যে যা চাও সেদিনটা হবে, সেদিনটা তোমাদের। তাহলে কর্মব্যস্ত থাকতে হবে, আর কর্মের লাভ হবে, ব্যবসায় উন্নতি, সমস্ত কিছুতে উন্নতি। আর যেহেতু আমাদের তৃতীয়ভাবে ইন্ডিকেটর করছে, তৃতীয়ভাবে রবি নক্ষত্র, ভাই বোনদের সঙ্গে সম্পর্কে উন্নতি, তাদের থেকে লাভ, তারপরে ওদের সঙ্গে সম্পর্কে উন্নতি, এবং তারা সমর্থন করবে আমাদের সমস্ত কাজে, আমাদের পাশে থাকবে সেই দিনটা বা সেই সময়টা, যতটুকু রবির নক্ষত্র আমরা পাবো এরকম মেন্টালি, ফিজিক্যালি না হলেও মেন্টালি একটা সাপোর্ট থাকবে, আমাদের কলিগদের সাপোর্ট থাকবে। তো সেদিনটা মোটামুটি শনিবার বলবো বেশ সেভেন্টি পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা নিয়ে কাটাতে কাটিয়ে উঠতে পারবো। সেভেন্টি কেন, এইট্টি পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা পাবো। তো এই সপ্তাহে বলবো বৃশ্চিক রাশির সমস্ত মানুষদেরকে যে তোমরা যদি নাম্বার ম্যাটার করে তো নাম্বার লাকি নাম্বার হবে এই সপ্তাহে নয় নাম্বার, নয় নাম্বার আর পাঁচ, আট আর হবে এক। তাহলে এই নাম্বারগুলোর মধ্যে থাকো, সাফল্য লাভ হবে। আর কি হবে যদি কালার বলবো তো কালার হলো ওই তোমাদের যা লাকি কালার বলেছি বারবার সে একই, ওই লাল, হলুদ, কমলা এর মধ্যে থাকো, খুব ভালো হবে, গেরুয়া এরকম। যাই হোক, সবাই ভালো থেকো, নমস্কার।